নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাদের এবার টাকা দেওয়া হয়েছে। তার মধ্যে এইবার যে বারো লক্ষ উপভোক্তার টাকা পেয়েছেন, এখনও বারো লক্ষর মধ্যে অনেকে রয়েছে টাকা পাননি বা বারো লক্ষর মধ্যে রয়েছে অনেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, এখনও জানতে পারেনি। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি হেল্প নম্বর চালু করা হয়েছে, যেখানে আপনারা যে কোনো উপভোক্তার অভিযোগ আপনারা সেখানে জানাতে পারবেন। আর এই হেল্প নম্বরটা কারা কারা অভিযোগ জানাতে পারবেন, কিসের জন্য এই হেল্প নম্বর চালু করা হচ্ছে বাংলার আবাস যোজনা, যেটা ষাট হাজার টাকা প্রথমতম কিস্তির টাকা নিয়ে বা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেকে পেয়ে গেছেন, বেশিরভাগ উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টে এই প্রথমতম কিস্তির টাকা পেয়ে গেছেন, যেটা রাজ্য সরকারের তরফ থেকে আবারও হেল্প নম্বর চালু করা হয়েছে। এই হেল্প নম্বরে আপনারা অভিযোগ জানাতে পারবেন বা এই হেল্প নম্বরটি কী কী জন্য আপনারা অভিযোগ জানাতে পারবেন, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অন নোটিফিকেশান অন করতে ভুলবে না। বাংলার আবাস যোজনায় তিনি কথা দিয়েছিলেন রাজ্যবাসীকে, বছরের শেষ লগ্নে তিনি কথা রেখেছেন। এবার বাংলার আবাস যোজনার উপভোক্তাদের প্রথমতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঠিক ষাট হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। রাজ্যের কোষাগার থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেলেন গ্রাহকরা। গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে আরও সতর্কতা হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার প্রত্যেকটি জেলায় লক্ষ লক্ষ মানুষের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছাতেই তিনটি হেল্প নম্বর সক্রিয় করে নবান্নয় রীতিমতো সরকারি বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই তিন নম্বরটি হেল্প নম্বরে তারা যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারবেন। যে কোনো উপভোক্তা যদি বাংলার বাড়ি প্রকল্পের অভিযোগ থাকে, যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে এই তিনটি ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সমস্যা সমাধান করে নিতে পারবেন। সেই তিনটি নম্বর কোনো অভিযোগ থাকলে আপনারা এখানে জানাতে পারবেন one eight zero zero eight eight nine nine four five one, nine one three seven zero, nine one three seven zero এবং ওয়ান ওয়ান টু। নবান্ন সূত্রে খবর, এই নম্বরে আপনারা ডায়াল করে যে কোনো অভিযোগ আপনারা জানাতে পারবেন। ইতিমধ্যে বাড়ির প্রথমতম কিস্তির টাকা পৌঁছে গেছেন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। যারা টাকা পেয়েছেন তাদের প্রত্যেক মোবাইলে এস এম এস মারফত এই মর্মে বার্তা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এতেও বলা হয়েছে এস এম এস পেয়েছি অথচ টাকা পাননি কিংবা টাকা পাওয়ার পরেও কোনো সমস্যা হচ্ছে, তাহলে আপনারা সেক্ষেত্রে এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনাদের সমস্যাটা সেখানে জানাতে পারেন, সমস্যাটা সমাধান বা এই হেল্প নম্বরে জানাতে পারেন। যে কোনো ধরনের আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের যদি সমস্যা থেকে থাকেন, আপনারা এই তিনটি নম্বরে আপনারা কল করে যে কোনো সমস্যা জায়াল করতে পারেন বা জানাতে পারেন। তবে প্রশ্ন উঠেছেন, কেন নবান্নের পক্ষ থেকে এই হেল্প নম্বর চালু করা হলো? মূলত তিনটি বিষয়ের ওপর নজর দিতে নবান্নের পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমতম যেটা কাটমানি নেওয়ার অভিযোগ, দ্বিতীয়তম গ্রামীণ এলাকায় বহু গ্রাহক টাকা পেলেও বুঝতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য এই হেল্প নম্বর চালু করা হয়েছে এবং তাদের সুবিধার কথা ভেবে তৃতীয় যারা এবার আবাস যোজনার টাকা পাননি, যে এইবার যে বারো লক্ষ উপভোক্তার মধ্যে রয়েছে যাদের এখন পর্যন্ত টাকা ঢুকেনি, তারাও কিন্তু এখানে অভিযোগ জানাতে পারবেন এই হেল্প নম্বরে। তাদের জন্যই এই হেল্প নম্বর চালু করা হচ্ছে এই সমস্ত উপভোক্তাদের জন্য। আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরে গেলেন। নবান্নর পক্ষ থেকে হেল্প নম্বর চালু করেছেন যেহেতু তৃণমূল শিবিরের পক্ষ থেকে নম্বরগুলি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি। তো এখানে ক্লিয়ারভাবে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের এবার যে আপনাদের তিনটি হেল্প নম্বর চালু করা হয়েছে, আপনারা এখানে অভিযোগ জানাতে পারবেন। অনেক উপভোক্তাই রয়েছে এখন পর্যন্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে না ঢুকেনি জানেনি, বা অনেক উপভোক্তা রয়েছে এখন পর্যন্ত ঢুকেনি, সেই সমস্যাগুলোর জন্য যারা কমেন্ট করে জানাচ্ছেন বা অবশ্যই আপনারা এই হেল্প নম্বরে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো সমস্যা আপনারা সেখানে জানাতে পারবেন খুব সহজেই, যেটা সমাধান করতে পারবেন। আর বাংলার বাড়ি প্রকল্পের আবাস যোজনার এই ছিল আপডেট। আশা করে আপনারা সকলেই বুঝতে পেরেছেন।